নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। A Square Mission Academy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখুন, সামনে এক্সাম, তো এর আগে আমি অঙ্কের কিছু কোয়েশ্চেন আনসার সলভ করিয়েছি এবং প্র্যাকটিস সেট দিয়েছি। আজকে আরেকটি প্র্যাকটিস সেট দেব। তো প্র্যাকটিস সেটগুলো আপনারা ঘরে প্র্যাকটিস করাতে পারেন, কারণ দেখুন এক্সাম ক্র্যাক করতে গেলে বেশি বেশি প্র্যাকটিসটা দরকার। তো অনেকে প্র্যাকটিস কীভাবে কী ধরনের প্রশ্ন করাবো না করাবো ভেবে উঠতে পারে না, তো তার জন্যই আমি একটা প্র্যাকটিস সেট দিচ্ছি। তো এই প্র্যাকটিস সেটগুলো আপনারা পরীক্ষার আগে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করাবেন। তো কোন উত্তর কিভাবে লিখবো তার জন্য অঙ্কের ওপর আমি মোটামুটি পনেরোখানা দিয়ে দিয়েছি, পনেরোটা সেট সলভ করে দেখিয়ে দিয়েছি। তো সেই সেটগুলো যদি না করে থাকেন বা চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আর চ্যানেলটির প্লেলিস্টে গিয়ে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কিভাবে আমি উত্তর করিয়ে দেখিয়েছি বা কিভাবে পরীক্ষায় উত্তর লিখতে হয় বা কিভাবে করলে সঠিক নাম্বার পাওয়া যায়। তো এখানে আমি শুধু প্রশ্নগুলো বলে দেবো, তো তোমরা এগুলো স্ক্রিনশট নিতে পারো বা খাতায় নোট করে নিয়ে সন্তানকে প্র্যাকটিস করাতে পারো। দেখো, সংখ্যায় লেখো, এখানে কথায় লেখা আছে, সংখ্যায় লিখতে হবে। তো এগুলো আমি আর শুধু বলে যাচ্ছি। দেখো, সাতাত্তর, পঁচাশি, উননব্বই, অষ্টাশি, ষোলো। নেক্সট কথায় লেখো, সংখ্যায় লেখা আছে, কথায় লিখতে হবে। আটচল্লিশ, সাতাশি, নিরানব্বই, ছিয়াত্তর। নেক্সট, নিচের সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটির নিচে দাগ দাও। যে সংখ্যাগুলো আছে তার মধ্যে যেটা ছোট সেটা নিচে দাগ দিতে হবে। দেখো, আমি এগুলোর পাশাপাশি কিছু কিছু টেকনিকও আমি এখানে বলে দিচ্ছি, বা এর আগের ভিডিওতে আমি অনেক বলেছি, তো তোমরা সেগুলো দেখে নিও। চারের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। তো কয়ের দাগে বলেছে আট থেকে তেত্রিশ যত ছোট কোন সংখ্যা থেকে তেরো তত বড়। নেক্সট, চার যদি ছয়বার যোগ করো তবে কত হবে? নেক্সট, তিনবার শূন্য লিখে যোগ করলে কত হবে? নেক্সট, এক অঙ্কের শেষ সংখ্যাটি কত? নেক্সট, এক কিলোগ্রাম বেশি না পাঁচশো গ্রাম বেশি? নেক্সট, শুদ্ধ করে লেখো, এখানে ভুল আছে, তো অঙ্কটা করতে হবে, ডান দিকে রাফ করে দেখিয়ে যেটা হবে সঠিক লিখতে হবে। কয়েক দাগে বলেছে দুইয়ের পাশে দুই যোগ করলে বাইশ হয়, তো দুইয়ের পাশে যদি দুই যোগ করা যায় তাহলে কত হবে সেটা লিখতে হবে। তো রাফ করে দেখবে কত হয়, তো সেটা সেভাবে উত্তর ঠিক করবে, সঠিকটা লিখতে হবে। নেক্সট, দুশো এর ঠিকের আগের সংখ্যা একশো। নেক্সট, দুই বার আট লিখে গুণ করলে ষোলো হয়। নেক্সট, তিনের সাথে শূন্য যোগ করলে তিরিশ হয়।
নেক্সট দুই সপ্তাহে বারো দিন। নেক্সট দশটি পাঁচ পয়সা এক টাকার সমান। নেক্সট দাদার বয়স আমার থেকে কম। নেক্সট রেলগাড়ির থেকে গরুর গাড়ির চাকা ছোট। তো এগুলো শুধু প্রথম শ্রেণী না, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর অ্যাডমিশনের সিলেবাস কিন্তু একই, একটু ডিফারেন্স থাকে, প্রায় নাইনটি পার্সেন্ট একই, টেন পার্সেন্ট আলাদা থাকে। তো যেগুলো প্রথম শ্রেণীর জন্য দিয়েছি, যারা দ্বিতীয় শ্রেণীতে অ্যাডমিশন নেবে তারাও সেগুলো প্র্যাকটিস করতে পারে। নেক্সট হচ্ছে কথায় লিখে উত্তর দাও। তো এখানে দেখো নির্দেশটা আগেও বলেছিলাম যে নির্দেশ ভালো করে পড়তে বলবে। দেখো শুধু যদি এগুলো অঙ্ক করে উত্তর দিয়ে দেয় কিন্তু হবে না, কথায় লিখে উত্তর দিতে বলেছে, প্রত্যেকটা উত্তর কিন্তু কথায় লিখতে হবে, যেটা বেরাবে সেটা কিন্তু কথায় লিখতে হবে। কয়ের দাগে ছয় দিয়ে ছয়কে গুণ করলে কত হয়? নেক্সট পঞ্চাশের আগের সংখ্যাটি স্থান বদল করে লিখলে কত হবে? নেক্সট রবিবার থেকে সোমবার কত ঘন্টা? নেক্সট এক টাকার থেকে পঁচিশ পয়সা কত কম? নেক্সট প্রশ্ন দেখো ফাঁকা জায়গায় পূরণ করো। তো এখানে ফাঁকা জায়গা দেওয়া আছে, রাফ করে দেখিয়ে রাফ করবে কিন্তু। দেখো অ্যাডমিশনের অঙ্ক কিন্তু করতে গেলে প্রত্যেকটা অঙ্ক তোমাকে রাফ করে করে দেখাতে হবে যে তুমি কিভাবে পেলে, সেজন্য কি রাফটা করতে হবে। রাফ কিন্তু তোমরা সবসময় ডান দিকে করবে, বাঁ দিকে রাফ করবে না, কারণ বাঁ দিকে রাফ করলে কিন্তু কেটে দেয়, কারণ বাঁ দিকে ওরা নাম্বারটা বসায়। তো রাফটা সবসময় ডান দিকে করবে, বাঁ দিকে রাফ একদম করা যাবে না। যেখানে করবে তারপরে একটা দাগ দিবে, দাগ টেনে নিয়ে তারপরে সাইডে রাফ করবে, দিয়ে বক্স কেটে দেবে। দেখো সাতের কয়ের দাগে বলেছে দুইয়ের ড্যাশ দিকে শূন্য বসালে কুড়ি হয়। নেক্সট এক কুড়ি থেকে তিনটি নিলে ড্যাশটি থাকে। নেক্সট তিন শূন্য পাঁচ দিয়ে গঠিত সবচেয়ে বড় সংখ্যাটি। আটের দাগে সঠিক প্রতীক চিহ্ন বসাও। কয়ের দাগে বলেছে পাঁচ গুণিত তিন সমান কি আছে এখানটা দেখো, সমান কিছু দেয়নি, পাঁচ গুণিত তিন দিয়ে ড্যাশ দিয়ে একটা পনেরো দিয়েছে। তো পাঁচ গুণিত তিন করলে কত হয় পনেরো, তো এটা সমান সমান কি বলেছে প্রতীক চিহ্ন বসাতে হচ্ছে। প্রতীক চিহ্ন বলতে গেলে এখানে কিন্তু অপশান দেয়নি, প্রতীক চিহ্ন বলতে যোগ বিয়োগ গুণ ভাগ সমান অসমান এইগুলো, তো এইগুলো এখানটায় বসাতে হবে। নেক্সট দেখো বত্রিশ ড্যাশ আট সমান চার, তো এখানে দেখো সমানটা দিয়ে দিয়েছে, তো বত্রিশ সঙ্গে আট কি করলে চারের সমান হবে। নেক্সট চারটি সিকি ড্যাশ এক টাকা। নেক্সট আট ড্যাশ চার সমান বত্রিশ। নেক্সট বলেছে দেখো নিচে নিচে লিখে করো। তো এখানে অঙ্কগুলো নিচে নিচে লিখে করতে হবে, মানে সাজিয়ে নিয়ে করতে হবে। এখানে কিন্তু নির্দেশ কিন্তু ভালো করে পড়বে। অঙ্ক কিন্তু অনেক রকমভাবে করা যায়, একটা অঙ্ক অনেক রকমভাবেও দেওয়া যায়। তো তোমরা যত রকমভাবে অঙ্ক করা যায় যদি সেরকম জানতে চাও যে এই বছর যারা এক্সাম দেবে তাদের জন্য এখন সম্ভব নয়, কারণ যারা নেক্সট ইয়ারে এক্সাম দেবে তারা যদি কমেন্ট করে আমাকে জানাও তো পরবর্তীতে আমি সেই সব ভিডিও তার উপরে ভিডিও নিয়ে আসবো। দেখো নয়ের কয়ের দাগে উনিশ যোগ আট যোগ ছয়, তো নিচে নিচে পরপর লিখবে, লিখে যোগ করবে। নেক্সট দেখো দুইশত এক বিয়োগ বারো।
নেক্সট বারো গণিত আট। নেক্সট হচ্ছে ছত্রিশ বিয়োগ নয়। তো এগুলো লিখে লিখে করবে। দশের দাগে দেখো, টিক হলে টিক চিহ্ন দাও এবং ভুল হলে ক্রস চিহ্ন দাও। তো যদি টিক হয় তো পাশে টিক চিহ্ন দেবে। দেখো এখানে পাশে বক্স থাকবে পরীক্ষাতে, এখানে আমার দেওয়া নেই। আর ভুল হলে সেটাকে ক্রস চিহ্ন দেবে, কিন্তু রাফ করে দেখাতে হবে। হুম দেখো কয়েক দাগ বলছে চব্বিশ ঘন্টায় একদিন। নেক্সট বলছে এক টাকায় দুটি আধুলি। নেক্সট পনেরোটিতে এক ডজন। নেক্সট তিনশো পঁয়ষট্টি দিনে এক বৎসর। নেক্সট সাত দিনে এক পক্ষ। নেক্সট আকাশে অনেক চাঁদ। তো যেই অঙ্কটা দেখো এখানে সব অঙ্কগুলো রাফ না করলে যাবে, যেমন আকাশে অনেক চাঁদ, যেমন আকাশে তো একটি চাঁদ থাকে, এটা রাফ দরকার নেই। যেমন পনেরোটিতে এক ডজন, এটা রাফ করতে হবে, কারণ কি লিখতে হবে দেখো এক ডজন সমান বারোটি, তাহলে এখানে কি পনেরোটি, তাহলে এটা কি হবে ভুল। হুম তো এই অঙ্কগুলোতে রাফ দেখাতে হবে। সাত দিনে কি এক পক্ষ, তাহলে কি এখানে এক পক্ষ সমান পনেরো দিন, তাহলে এটা কি ভুল। এইভাবে রাফটা দেখাতে হবে, এক পক্ষ সমান পনেরো দিন এটা লিখতে হবে। নেক্সট, তুমি স্কুলে যাবার সময় নটায় বাসে চাপলে, তারপর বেলা দশটা দশ মিনিটে স্কুলে পৌঁছালে, তুমি কত সময় বাসে ছিলে? নেক্সট দেখো, দমদম থেকে টিটাগড় আসতে বাসে চল্লিশ জন যাত্রী ছিল, কিন্তু বেলঘরিয়ায় নয়জন যাত্রী নেমে গেল, তারপর সোদপুর ও খড়দহে তিনজন করে যাত্রী উঠল, তাহলে টিটাগড়ে কতজন যাত্রী এলো? নেক্সট প্রশ্ন দেখো, তোমার কাছে চারটি দশ পয়সা আছে, আর কত পয়সা হলে পঞ্চাশ পয়সা দিয়ে তুমি একটি ঘুড়ি কিনতে পারবে? নেক্সট প্রশ্ন, একটি বলের দাম সাত টাকা ও একটি ব্যাটের দাম ষোলো টাকা, তোমার কাছে পনেরো টাকা আছে, আর কত টাকা হলে তুমি একটি বল ও একটি ব্যাট কিনতে পারবে? তো এই একটা তোমাদের প্র্যাকটিস সেট দিলাম, পরবর্তীতে আরও দুটো প্র্যাকটিস সেট তোমাদেরকে এক্সামের আগে আমি দিয়ে দেবো, তো তোমরা সেগুলো প্র্যাকটিস করাবে ভালো করে। তো আমি এখানে যে টাইপের যে অঙ্কগুলো করাচ্ছি বা যে ধরনের প্র্যাকটিস সেটগুলো দিচ্ছি, তোমরা যদি এই প্র্যাকটিস সেটগুলো খুব ভালো করে যেইভাবে আমি করিয়েছি সেইভাবে যদি করো, তাহলে আশা করি তাদের অঙ্কতে আর কোনো ভুল হবে না। বা আমি যেই যেই অঙ্কের দেখো মোটামুটি বারোখানা তো সেট সলভ করেছি, বারো তেরোটা মতো, তো আরও কিছু আমি সলভ করাবো পরবর্তীতে। তো যেগুলো দিয়েছি সেগুলোই যদি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করাও, খুবই যেইভাবে যে টেকনিকে আমি করিয়েছি সেই টেকনিকে যদি করো, তো আশা করি তারা সমস্ত প্রশ্ন খুব ভালোভাবে করে আসতে পারবে এবং তারা ভালো নাম্বারও পাবে। তো আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আর একটা সেট নিয়ে আমি আলোচনা করব। এবং তোমাদের যদি কোনো টপিকের কোনো কিছুতে সমস্যা হয় প্রথম শ্রেণীতে বা দ্বিতীয় শ্রেণীতে, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো, তো আমি চেষ্টা করব সেটা সলভ করে দেওয়ার। আজকে এই পর্যন্তই, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।